এই যুবকরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে সাদাবাজদের বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায় আর একটি বিপ্লব যে কোনো সময় হয়ে যেতে পারে আপনারা সাবধান হয়ে যাবেন আমরা মনে করি যে যুবকরা আমাদের চব্বিশে আলো দেখিয়েছে যে যুবকরা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তি দিয়েছে সেই যুবকদের জন্য এই সরকারে কাজ করতে হবে আগামীতে যারা সরকারে আসবেন তাদেরকে কাজ করতে হবে তারা কর্মসংস্থান চায় তারা বেকারত্ব জীবন থেকে মুক্তি চায় আমরা মনে করি আমরা যে সুযোগ পেয়েছি নতুন সরকারে যারা আসবেন নির্বাচিত করে আপনারা কখনো দেশকে উন্নয়নের রোল মডেল মানে মডেল দিতে পারেন না এবং আমরা মনে করি এই যুবকদের নিয়ে সকল শ্রেণী পেশার মানুষকে কাজ করা দরকার আমরা দেখছি আমাদের ফেসবুক টুইটার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অত্যন্ত লজ্জাজনক কেউ ভয় দেখে কেউ পাথর দিয়ে মানুষ হত্যা করে এবং প্রকাশ্যে দিবালকে যে ধরনের ন্যারেটিভ যে ধরনের বয়ান সৃষ্টি করতে চাচ্ছেন এই যুবকরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে সাদাবাজদের বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায় আরো একটি বিপ্লব যে কোনো সময় হয়ে যেতে পারে আপনারা সাবধান হয়ে যাবেন আমরা মনে করি অতএব কারণে আমরা একটি সেমিনারের মধ্যে আপনাদেরকে শুধু স্মরণ করে দিচ্ছি আমরা হারিয়ে যাই নেই আমরা যুব সমাজ আপনাদেরকে দেখছি আমাদের নেতৃবৃন্দকে রাজনীতিবিদদেরকে আমরা পথ দেখিয়েছি আপনাদের আপনার আগে বাসায় ছিলেন আপনার এসি রুমে ছিলেন আমাদের যুব সমাজ জীবন দিয়ে নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে এর অর্থ এটা নয় আপনারা যা তা যখন তখন যে কোনো কথা বলবেন যে কোনো বয়ান সৃষ্টি করে বিপ্লবী শক্তিকে দমিয়ে দিবেন এটা হতে পারে না